দুপুরবেলা খেয়ে দে তারপর যাব।
নদেখালি অনেক দূর কিন্তু। হুম।
আমাদের তো ফিরতে হবে আবার।
তোরা ভর্তি হবি না?
এ কি, এই না না না, সুলতাদি তোমাকেই সেবা করুক ভালো করে।
<laughs> করবেই তো সুতলা, করবেই, সেবা করবেই।
গুলটে মামা, নার্সিং হোম চলে এসেছে। তোমার কি রোগ হয়েছে মনে আছে তো?
মানে কি যেন নামটা ওই, হ্যাঁ, পেটলু স্টোন।
আরে না না, গোলু স্টোন, পেটে পাথর হয়েছে তোমার। হুম।
হ্যাঁ, খুব পেট ব্যথা করছে, তাই তো তোমাকে নিয়ে এসেছি।
আরে অ্যাক্টিং শুরু করো, শুরু করো গুলটে মামা।
করছি করছি, চল ভেতরে ঢুকি। সুতলা, আমি এসে গেছি। ওই বাবারে, ও বাবা, কি ব্যথা করছে গো। ওই বাবারে, ও বাবা, কি ব্যথা করছে গো। সুতলা ছবি তুলবে না? ও ও
এই ছবি তুলতে হবে? হ্যাঁ, ছবি কিসের? আমি পেট টিপে টিপে তোর পেটের নাড়ি ভুড়ি বলে দিতে পারি জানিস। আমি হলুম ডাক্তার পুতুতুন্ডু, ডবল এম এ কাম বিএস। পেটের তো বারোটা বেজে গেছে।
কি হয়েছে ডাক্তারবাবু?
এই পেটে কি দেখেছে?
নয়, দশ, এগারো বা বারো খানা ডাসা পেয়ারা সাইজের পাথর ঢুকে বসে আছে পেটে। খুব সিরিয়াস ব্যাপার দেখছি সুলতা।
এদিকে পাচু, এই ডাক্তারবাবু কি বলছে রে? আমি তো কখনো পাথর খাইনি, ওই পাথরগুলো ঢুকলো কেমন করে?
এ মানে সুলতা দি,
একদম চিন্তা করবেন না।
এ
আবার এ হে বলছে।
ঠিক ধরেছি, এত কাকড় মেশানো ভাত খেলে হবে না। কাকড়গুলো পেটের ব্লাডারে জমে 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 বড় বড় সাইজের পাথর হয়ে গেছে। এক একটা কেজি তিনেক তো হবে।
এই পাচু কি বলছে? আমার পেটে নাকি বেলাডার আছে?
ডাক্তার বাবু, সাইকেলের টিউবের ভিতরেও তো বেলাদার থাকে।
এ বাবা, ওই ব্লাডারটা অন্য।
এই, ওকে ভর্তি নিয়ে নাও সুলতা।
ইয়ে মানে এ ডাক্তারবাবু, গুলটে মামার কি সত্যি সত্যি
ইন্টারপেটিস্টিয়াল W W W dot gall bladder ইনস্টাফলিক stone, very serious অবস্থা পেশেন্টের। পাথরের টোটাল ওজন সাড়ে আট কেজি, আর দশ গ্রাম বাড়লেই ব্লাডার ফেটে পেশেন্ট মরে যাবে।
সুতলা,
গুলটে মামা।
শোনো সুলতা, ওকে দশ দিনের আগে ছাড়বে না।
কিন্তু স্যার, পেশেন্ট প্যাটের পকেট কিন্তু ফুটো।
ফুটো তো আমার কি, তাতে কি হয়েছে? ওই ছেলেগুলো দেখবে চাঁদা তুলে ঠিক টাকা জোগাড় করে আনবে।
ছাড়ুন তো মশাই, আপনি এবার চিকিৎসা করবেন কি? হ্যাঁ, আমি টাইপিস্ট থেকে নার্স হয়েছি, আর আপনি আপনি কি? আপনি তো দাঁতের ডাক্তার, দাঁত ছেড়ে পেট দেখছে।
চুপ কর গতন।
সুতলা কোথায়? সুতলা, আমাকে একটু সেবা করে দাও, আমি বাড়ি যাব।
এত তাড়াতাড়ি তোমারে ছাড়বো না। আমি তো বাতের ব্যথা লইয়া ভর্তি হয়েছিলাম, তিন মাস ধরে আসি, ছুটি দেয় না, এক লাখ টাকা বিল হইয়া গেছে গা।
কি বলছেন দাদু? আমি বাড়ি যাব।
গুলটে বাবু, এই যে আমি আমি এসে গেছি।
এই তো সুতলা, মানে সুলতা, আমাকে সেবা করবে না?
হুম, তার জন্যই তো এলাম।
ব্রেড আর ফ্রুট সানুনি?
না, পেটে ব্যথা তো, তাই ডাক্তারবাবু বলেছেন আপনাকে যেন কোনো রকম খাবার না দেওয়া হয়।
উপোস।
আচ্ছা আচ্ছা, আমার তো কখনো বেড়ে পুরুষ দেওয়া হয় নাই, দুইটা রুটি আর ডাল দিয়া কি খাওয়ান যায়? উনি আপনার চেনাশোনা কইয়া দিতেছেন।
এ বাবা, না না দাদু, কি বলছেন?
এবার কি করবি রে পাঁচু? পুলিশে খবর দিবি?
আরে না না, এই পুলিশের ঝামেলায় গেলে আরো বড় ক্যাচাল বাঁধবে রে।
তাহলে
এই রাতটা হতে দে, আমাদেরকে যা করবার করতে হবে।
ঠিক বলেছিস, গুলটে মামাকে বাঁচাতেই হবে।
ছি ছি, সুলতা দি এরকম?
পাঁচু পাঁচু ওই দেখ।
সুলতা দি না ওইদিকে কোথায় যাচ্ছে? এই আয় তো।
ও, তার মানে পুলিশের সাথেও সাথ আছে। ঠিকই বলেছিস পাঁচু, যা করার আমাদেরকেই করতে হবে।
সুতলা, ও সুতলা, তুমি কোথায় গেলে? তুমি তো বলেছিলে রাত্রির বেলায় পরোটা আর কষা কিচেন ধ্যাত চিকেনের মাংস খাবো। ও খুব খিদে পেয়েছে, ও খুব খিদে পেয়েছে রে।
ওই যে রাত্রির বেলায় স্যুপ দিয়া ঘুমের বড়ি খাইতে দিব।
আমি বাড়ি যাব।
বাইরের দরজা তালা দেও না, সে
পালাইতে পারবি না রে।
আচ্ছা দাদু, তুমি পালাও না কেন?
আরে এইখানে তো তাও বিছানাটা পাইতাছি রে, বাড়িতে গেলে পোলারা আমারে উঠানে শুইতে দেয়, ওইখানে এক বেলা খাইতে পাই। আর এইখানে তো তোর তো পেট কাটবো রে।
কি বলছেন কি? কেন?
আরে পাথর বাইর করবো। ভালো কাস্টমার পাইছে শুয়া পর, সকাল হইলেই তোর পেট কাইটা দফা রফা করবো।
এই একদম ভয় দেখাবেন না বলে দিচ্ছি। আপনাকে এসব কথা কে বলেছে দাদু?
আরে এর আগের পেশেন্টারে তাই করছিল তো, সকালে পেট কাটলো, রাতের বেলায় অক্কা পাইলো।
শু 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 শু।
এবার আমাদের খুব সাবধানে ঢুকতে হবে।
হ্যাঁ, কোনো সিকিউরিটি গার্ডও তো দেখছি না।
চুপচাপ ঢুকে গুলটে মামাকে নিয়ে পালাই চলো।
এই এই পাচু, পাচু পুলিশ।
আরে কেসটা কি হলো? দাঁড়া, ব্যাপারটা আগে বুঝতে দে, আমরা তারপর পিছন দিয়ে ঢুকবো।
এই গুলটে, গুলটে, ওঠ ওঠ বলছি।
কে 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 পুতু পুতু পুতু
এ পুতু পুতু করছিস, আমি যমদূত, তোকে নিতে এসেছি, চল আমার সাথে
কোথায়?
যম রাজ্যে।
ভেন্ডি তোল।
এই এই কে রে, কে ওখানে?
পাচুদা তাড়াতাড়ি পালাও।
ও ও বাবা গো, কি হলো রে? এই কি হলো? সুতলা, সুতলা, এটা তুমি কি করলে?
না না গুলটে মামা, সুলতাদি এসব কিচ্ছু করেনি, বরং সুলতাদি পুলিশকে খবর দিয়েছিল ওই ডাক্তার পুতুতুন্ডু ধরা পড়েছে। আমরাই সুলতাদিকে ভুল বুঝেছিলাম।
ওই ডাক্তার পুতুতুন্ডু আসলে একজন খুব খারাপ লোক। সুলতাদি দশ হাজার টাকা ধার নিয়েছিল ওই পুতুতুন্ডুর কাছ থেকে, তাই সুলতাদিকে বাধ্য করেছিল ওর ওই ভুয়ো নার্সিংহোমে কাজ করতে। জোর করে ওই লোকটা সুলতাদিকে দিয়ে এসব করাতে বাধ্য করত।
তোমাকে যখন ওই লোকটা অপারেশন করবে বললো, তখনই সুলতা দি আর নিজেকে ঠিক রাখতে পারেনি, ছুটতে গেছে পুলিশের কাছে।
সুতলা, সুতলা তুমি কোথায়? আমি আর নার্সিং হোমে ভর্তি হব না।
তাহলে তুমি কোথায় ভর্তি হবে গুলটে মামা?
সুতলার হোমে।
গুলটে মামা কি?
যায়।
ও বাবা, ও বাবা গো।